কত নিল এটা বড় ভাই? কত হইলো?
দুইটা চারশো।
দুইটা চারশো। সুন্দর সুঠাম দেহের দুইটা গরু, দাম হইল চার লক্ষ টাকা।
এই গরুটা গেল।
খুবই সুন্দর দুটা গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে থেকে। খুবই সুন্দর দুটা গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে চার লক্ষ টাকায়। দুই লাখ পাঁচ হাজার টাকা জোড়া গরু, আর এই গরুটা এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা বিক্রি হইলো সাদা গরুটা। জোড়া এক লক্ষ ষাট হাজার টাকা পড়ছে। এইটা
দর্শক, হযরতপুর হাটে একটা খাসি বিক্রি হলো। কত নিল খাসিটা? সাতাইশ হাজার। সাতাইশ হাজার, মাশাআল্লাহ।
খাসিটা বিক্রি হলো সাতাইশ হাজার টাকায়। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ এই গরুটি বিক্রি হয়ে গেল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
কালা পাহাড় বিক্রি হলো এক লাখ পঞ্চাশ।
নিল কাকা এটা?
এ লই আয় পর। ভাই কত নিল ভাই?
আর দুই লক্ষ চল্লিশ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা একটি সুঠাম দেহের গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে।
সুটাম দেহের গরু বিক্রি হয়ে গেল কালা পাহাড়।
ভাই কত নিল এটা? এক লক্ষ টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে থেকে এক লক্ষ টাকা। এই গরুটাও একশো বিক্রি হতে হয়ে গেল হযরতপুর হাটে থেকে এক লক্ষ টাকায়। কত কত নিল ভাই?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা। সত্তর হাজার টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে থেকে মাত্র সত্তর হাজার টাকায়। পনেরো হাজার টাকা। দেখি তো ভাই বাছুরটা একটু খুব সুন্দর হয়েছে, পনেরো হাজার টাকায়। তিন লক্ষ বিশ হাজার টাকা নিচে চারটা গরু, এই দুইটা গরু, পিছনে আরো আসতেছে দুইটা গরু, চার লক্ষ বিশ হাজার টাকা দাম পড়ছে। আমরা পরেরটা দেখতে পারবো। ভাই এটা এটা কত নিছে? বলতে পারতেছে না এটা কত টাকা নিছে। এটা একটা অস্ট্রেলিয়ান গরু, সামনে আরো আছে, আসতেছে। ভাই কত নিল এটা? কসাই গরু এটা, কসাই, কসাই গরু এটা ভাই। একটি সুন্দর গরু আসতেছে। এ কি কত টাকা নিল? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সুঠাম দেহের একটি অস্ট্রেলিয়ান ষাঁড় গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে থেকে।
বিশাল সাইজের একটি অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরু গরু দেখা যাচ্ছে, বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই এটা কত নিল ভাই? এক লক্ষ চল্লিশ হাজার টাকায় বিক্রি হইল হযরতপুর হাটে থেকে সুঠাম দেহের একটি অস্ট্রেলিয়ান গরু। গরু বিক্রি কত ভাই? কসাই গরু কত নিছে কাকা? এগুলো সবই কসাই গরু। কসাই গরুর দাম খুব একটা বলতে চায় না। আসতেছে, আমরা আরো কিছু গরু দেখার চেষ্টা করব। একটা পাগলা পাগলামি করতে করতে আসতেছে। কাকা এটা কত নিছে? কত নিছে কাকা? চব্বিশ। এক লক্ষ চব্বিশ হাজার। এক লক্ষ চব্বিশ হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে থেকে। কত নিছে এটা বাছুর? দুইটা আশি হাজার। এটা কত নিছে ভাই? আচ্ছা, আশি হাজার টাকা নিয়েছে। আরো একটা সামনে দেখতে পাচ্ছি, টুকটুক করে একের পর এক গরু বিক্রি হয়ে যাচ্ছে হযরতপুর হাটে থেকে। যারা যারা হযরতপুর হাটে আসতে চাচ্ছেন চলে আসেন। আমরা ভাই কত নিল আরেকটা দেখতে যাচ্ছি গরু। কাকা এটা কত নিছে? পঞ্চান্ন হাজার। খুব সুন্দর হয়েছে পঞ্চান্ন হাজার টাকায়। খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে থেকে পঞ্চান্ন হাজার টাকায়।